এটা হচ্ছে একটা রাবারের তৈরি একটা বেলুনের মতো ড্রাম বলে। এই যে এই পাশে এটা যখন ফোলায় তখন এই পাশে পানি আর এই পাশে যেতে পারে না। এই যে এখন এটা স্বাভাবিক অবস্থায় আছে, ফোলানো নাই। ফোলালে পানিটা বন্ধ হয়ে যাবে একদম, এই পাশে পানি এই পাশে যেতে পারবে না। এই যে এখানে মেশিন আছে ঘরে, এখান থেকে এটা পরিচালনা করা হয়। এটা পাম্প দিলে ফুলে ওঠে, তখন বাঁধ তৈরি হয়। এদিকে পানি নাই, একদম মরুভূমির মতো অবস্থা। এই পাশে পানি আছে। বর্ষাকালে এটা রাবারটা ফুলালে পানিটা ধরে রাখা যায়।